থাইল্যান্ডের ভিসা ফি প্রদান করার জন্য আমরা গুগলে গিয়ে লিখব থাইল্যান্ড eVisa payment. আমরা জাস্ট এই কথাটা লিখব। লেখার পরে আমরা কমার্শিয়াল ব্যাংক অফ সিলনের অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে নিচে যাব, প্রসিড উইথ পেমেন্টে যাব। দেন নর্মালি আমরা ইনভয়েসটা এখানে আপলোড করে দেব এবং টাকার ফিগারটা দিয়ে দিব এবং ক্যাপচা কোডটা দিয়ে দিব। আমরা চাইলে ক্যাপচা কোডটা চেঞ্জ করতে পারবো। দেন আমরা জাস্ট 9টার আগে এটা লিখে রেডি করে রাখবো এবং 9টা বাজলেই আমরা সেভ অ্যান্ড কন্টিনিউতে যাব, এর আগে যাব না। জাস্ট আমরা একটু ওয়েট করব। দেন আমাদের কাছে নেক্সট অপশনগুলো চলে আসবে। আপনারা জাস্ট 9টায় ক্লিক করবেন। যথাযথভাবে আমরা ইনফরমেশনগুলো ফিল আপ করব। ফোন নাম্বারটা দেওয়ার ক্ষেত্রে আমরা কেয়ারফুলি দিব, কারণ দুইবার ওটিপিতে যাবে এই মোবাইল নাম্বারে। প্রসিড অপশনে চলে যাব। এখান থেকে অ্যাড অ্যাপ্লিকেন্টে গিয়ে আমরা full name, travel number, passport নাম্বারটা, ভিসা টাইপটা দিয়ে দিব। দেন আমরা পে নাওতে ক্লিক করব। পে নাওতে ক্লিক করলে আমাদের কাছে এখানে আবার একটা ওটিপি চাইবে। আমরা যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওটিপিটা দিলে দেন পে নাওতে আবার ক্লিক করব আমরা। দেন এখানে পেমেন্ট মেথডটা পেয়ে যাব। কার্ড রয়েছে, মোবাইল ব্যাংকিং রয়েছে, নেট ব্যাংকিং রয়েছে। তবে এখানে কিছুটা পরিবর্তন করেছে তারা। আই ব্যাংকিংয়ের ক্ষেত্রে কিছু পরিবর্তন এবং মোবাইল ব্যাংকিংয়ের ক্ষেত্রে বিকাশ নগদ উঠিয়ে দিয়েছে, এখন শুধুমাত্র রকেট রয়েছে। সো আমার কাছে মনে হচ্ছে কার্ড পেমেন্টটাই বেটার। আপনি ডেবিট কার্ড অথবা ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করতে পারেন। আপনি এখানে কার্ডের তথ্যগুলো দিবেন, এক্সপায়ারি ডেট দিবেন, সিভিভি নাম্বারটা দিবেন, কার্ড হোল্ডার নামটা দিবেন। দেন পেতে আপনি ক্লিক করলে আবারও একটা ওটিপি চাইবে, যে নাম্বারটা আমরা প্রথমে দিয়েছি, আমরা ওটিপিটা এখানে দিয়ে দিব। দেওয়ার পরে দেন আমাদের কাছে এখানে পে নাওটা আসবে, ওটিপিটা ভেরিফাই হয়ে যাবে। দেন আমাদের যে কার্ডে রয়েছে এখানে ওয়ান টাইম ওটিপি আসবে, আমরা এটাকে কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পরে ফাইনালি আমাদের পেমেন্টটা কমপ্লিট হয়ে যাবে এবং পেমেন্ট ইনভয়েসটা আমাদের সামনে চলে আসবে। আমরা চাইলে এটাকে ডাউনলোড করে দেখতে পারি, আমাদের মেইলেও কিন্তু নোটিফিকেশান চলে যাবে। সো এভাবে আপনারা ধীরে সুস্থে থাইল্যান্ডের ভিসাটা পেমেন্ট করতে পারেন।